Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.
খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের দ্রুতগতির পৃথিবীতে সাফল্যের সাধনা প্রায়শই সময়ের বিরুদ্ধে দৌড়ের মতো মনে হয়। আমরা উচ্চাকাঙ্ক্ষা দ্বারা চালিত এবং কেবল কৌশলের উপর মনোনিবেশ করি। কর্মক্ষেত্র এবং প্রতিষ্ঠানগুলি ক্রমবর্ধমানভাবে মেট্রিক্স, লাভ এবং লক্ষ্যকে অগ্রাধিকার দেয়, কখনো কখনো গভীর আধ্যাত্মিক মাত্রার মূল্যে যা আমাদের মানুষ হিসেবে টিকিয়ে রাখে। এই পরিবেশে আমাদের নিজেদেরকে একটি গভীর প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, প্রার্থনার স্থির নোঙর ছাড়া আমাদের সিদ্ধান্তগুলিকে আসলে কি পরিচালিত করে? আমরা কি অনিয়ন্ত্রিতভাবে উচ্চাকাঙ্ক্ষা অনুসরণ করি? আমরা কি ব্যর্থতার ভয় বা ব্যক্তিগত গর্বের আকাঙ্ক্ষা দ্বারা চালিত হই? অথবা আরও গুরুত্বপূর্ণ, আমরা কি ঈশ্বরের নেতৃত্বদানকারী শান্ত, মৃদু কণ্ঠস্বর শুনি? হিতোপদেশ একুশ শব্দ পাঁচ আমাদের মনে করিয়ে দেয় যে পরিশ্রমীদের পরিকল্পনা লাভের দিকে নিয়ে যায়, যেমন তাড়াহুড়ো দারিদ্র্যের দিকে নিয়ে যায়। তাড়াহুড়ো সম্পর্কে এই সতর্কতা কেবল তাড়াহুড়ো কাজের বিষয় নয়, এটি আধ্যাত্মিক তাড়াহুড়ো হতে পারে, অধৈর্য যা আমাদের ঈশ্বরের নির্দেশনা না নিয়ে এগিয়ে যেতে বাধ্য করে। যখন আমরা থেমে প্রার্থনা করতে ব্যর্থ হই, তখন আমাদের সিদ্ধান্তগুলি তাড়াহুড়ো হয়ে যায়, ঐশ্বরিক জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফাঁকা হয়ে যায়। এর পরিণতি ভয়াবহ, ক্লান্তি নেমে আসে, উদ্বেগ শিকড় গেড়ে বসে, নৈতিক রেখা ঝাপসা হয়ে যায় এবং সম্পর্ক ভেঙে পড়ে। তাড়াহুড়ো পিছনে পড়ে গেলে আত্মা কষ্ট পায়। কিন্তু ভাই ও বোনেরা, প্রার্থনা সবকিছু বদলে দেয়। সাম্প্রতিক গবেষণাগুলি ধর্মগ্রন্থ এবং সাধুদের সর্বদা যা জানা আছে তা নিশ্চিত করে। নিয়মিত প্রার্থনায় নিযুক্ত নেতারা নতুন করে স্থিতিস্থাপকতা অনুভব করেন, তাদের দৃষ্টিভঙ্গিতে স্পষ্টতা অর্জন করেন এবং চাপের মধ্যেও নৈতিক সিদ্ধান্ত নেন। প্রার্থনা এমন একটি আধ্যাত্মিক শক্তি গড়ে তোলে যা কোনো জাগতিক কৌশল প্রতিস্থাপন করতে পারে না। এটি কেবল আবেগপ্রবণ আশা নয়, এটি ঈশ্বরের সক্রিয় কাজ যারা তাকে আন্তরিকভাবে খুঁজছেন।
যিশুকে বিবেচনা করুন, নেতৃত্ব এবং সেবাকারী সকলের জন্য নিখুঁত উদাহরণ। তাঁর প্রেরিতদের নির্বাচন করার আগে তিনি রাতের নীরবতায় প্রার্থনা করার জন্য ফিরে যান। এটি কোনো সাধারণ ব্যবস্থাপনামূলক কাজ ছিল না, বরং একটি পবিত্র মিশন ছিল যা পিতার নির্দেশনায় ন্যস্ত ছিল। প্রার্থনার মাধ্যমে যিশু বারো জনকে নির্বাচিত করেছিলেন যারা গির্জার ভিত্তি হয়ে উঠবেন এবং পৃথিবীতে তাঁর মিশন এগিয়ে নিয়ে যাবেন। যিশুর জন্য প্রার্থনা কখনই ঐচ্ছিক ছিল না, এটি অপরিহার্য ছিল। প্রাথমিক গির্জা এই সত্যটি গভীরভাবে বুঝতে পেরেছিল। প্রেরিত এক অধ্যায়ে যিহুদার পরিবর্তে অন্য একজনকে নিযুক্ত করার আগে প্রেরিতরা প্রার্থনা করেছিলেন, প্রভু, আপনি সকলের হৃদয় জানেন, আমাদের দেখান যে আপনি এদের মধ্যে কোনটিকে বেছে নিয়েছেন। এই মুহূর্তটি আমাদের শেখায় যে কেবল মানবিক জ্ঞানই যথেষ্ট নয়, কিন্তু যখন প্রার্থনা এবং আত্মার নির্দেশনার সাথে একত্রিত হয়, তখন সঠিক পথগুলি প্রকাশিত হয়। সেন্ট পিটার ক্লেভার কর্মে প্রেমের প্রার্থনাচালিত মিশনের উদাহরণ দিয়েছেন। দাসত্বপ্রাপ্তদেরকে কেবল মালবাহী হিসাবে বিবেচনা করা হতো এমন একটি পৃথিবীতে তিনি প্রতিটি ব্যক্তির মধ্যে খ্রিস্টকে দেখেছিলেন যা তিনি সেবা করেছিলেন। তার ঘোষণা, আমি চিরকাল দাসদের দাস, কোনো কৌশলগত স্লোগান ছিল না, বরং প্রার্থনা এবং করুণার দ্বারা গভীরভাবে গঠিত হৃদয় থেকে জন্ম নেওয়া একটি কণ্ঠস্বর ছিল। এবং মননশীল প্রার্থনার একজন দক্ষ আভিলার সেন্ট তেরেসা এটিকে সুন্দরভাবে বর্ণনা করেছিলেন, প্রার্থনা বন্ধুদের মধ্যে ঘনিষ্ঠ ভাগাভাগি ছাড়া আর কিছুই নয়। এর অর্থ হল তাঁর সাথে একা থাকার জন্য ঘন ঘন সময় নেওয়া যাকে আমরা জানি যে আমরা আমাদের ভালোবাসি। প্রার্থনা একজন প্রেমময় সহকর্মীর মতো, একজন বিশ্বস্ত সঙ্গী যিনি আমাদের পাশে হেঁটে যান, শোনেন এবং আমাদের ঈশ্বরের কাছাকাছি থাকতে সাহায্য করেন। এটি বন্ধ করা কোনো কাজ নয়, বরং ক্রমাগত লালন পালন করার একটি সম্পর্ক। আমাদের সময়ে আমরা একজন নার্সের গল্পে একই সত্য দেখতে পাই। আসুন তাকে মেরি বলি, যিনি একটি ব্যস্ত হাসপাতালের ওয়ার্ডে কাজ করতেন। প্রতিদিন চাহিদা এবং চাপের কারণে মেরি প্রার্থনার একটি মুহূর্ত দিয়ে তার শিফট শুরু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তার রোগীদের যত্ন নেওয়ার জন্য ঈশ্বরের কাছে শক্তি, প্রজ্ঞা এবং করুণা চেয়েছিলেন। যখন তিনি কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়েছিলেন, ভীত রোগীর সাথে দেরি করে থাকা, ক্লান্তি সত্ত্বেও একটি সদয় কথা বলা, অথবা যাদের কণ্ঠস্বর দুর্বল ছিল তাদের পক্ষে কথা বলা, মেরি প্রার্থনা থেকে স্বচ্ছতা এবং শান্তি পেয়েছিলেন। তার সহকর্মীরা লক্ষ্য করেছিলেন যে তার শান্ত আত্মা বিশৃঙ্খলার মধ্যেও সান্ত্বনা এনেছিল। মেরির প্রার্থনা কোনো গোপন বিষয় ছিল না, এটি ছিল তার স্থিতিস্থাপকতা এবং তার অটল নিষ্ঠার উৎস।
তার উদাহরণের মাধ্যমে তিনি দেখিয়েছিলেন যে প্রার্থনা ব্যবহারিক প্রেমকে জ্বালানি দেয় এবং সাধারণ কাজকে একটি পবিত্র মিশনে রূপান্তরিত করে। যখন প্রার্থনা আমাদের প্রতিদিনের সঙ্গী হয়ে ওঠে, তখন এটি আমাদের রূপান্তরিত করে। এটি চাপ বা অহংকারে শক্ত হৃদয়কে নরম করে, অন্যদের মধ্যে ঈশ্বরের উপস্থিতির জন্য আমাদের চোখ খুলে দেয় এবং নম্রতার সাথে সেবা করার জন্য আমাদের হাত প্রস্তুত করে। প্রার্থনা আমাদেরকে ব্যস্ততম ঋতুতেও ভালোবাসা এবং করুণায় স্থির রাখে। ভাই ও বোনেরা, প্রার্থনাকে অবহেলা করা একটি গুরুতর ঝুঁকি তৈরি করে, কেবল ব্যর্থ প্রকল্পের নয় বরং আমাদের আত্মা হারানোরও। কিন্তু প্রার্থনার মাধ্যমে প্রতিটি প্রচেষ্টা শুরু করলে রূপান্তরের দ্বার উন্মোচিত হয়, আমাদের হৃদয়ে, আমাদের সম্প্রদায়ে এবং পৃথিবীতে। আসুন আমরা যিশুর উদাহরণ অনুসরণ করি। সিদ্ধান্ত নেওয়ার জন্য তাড়াহুড়ো না করে আসুন আমরা প্রথমে নীরবতায় প্রবেশ করি এবং শুনি। আসুন আমরা আমাদের পরিকল্পনা ঈশ্বরের কাছে সমর্পণ করি এবং আমাদের পদক্ষেপগুলি পরিচালনা করার জন্য তাঁর প্রজ্ঞাকে আমন্ত্রণ জানাই। এবং আসুন আমরা সেন্ট অগাস্টিনের স্থায়ী জ্ঞানকে দৃঢ়ভাবে ধরে রাখি, প্রার্থনা করি যেন সবকিছু ঈশ্বরের উপর নির্ভর করে। এমনভাবে কাজ করি যেন সবকিছু আপনার উপর নির্ভর করে। আমাদের জীবন আমাদের প্রেমময় সহকর্মী, ঈশ্বরের প্রেমে ভিত্তি করে আমাদের শক্তি এবং আমাদের লক্ষ্য বিশ্বের প্রতি তাঁর করুণার উজ্জ্বল সাক্ষী হিসেবে প্রার্থনায় নিহিত থাকুক। আমিন।
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infertile soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.